হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি নিউ সুপার মার্কেটে কিছু ঈদ কালেকশন দেখানোর জন্য। সামনে যেহেতু ঈদুল আজহা, আমরা সবাই জানি কেউ গরু কেউ খাসি কিনবেন, সাথে কিন্তু আমরা মেয়েরা কখনোই ড্রেস কিনতে ভুলি না, তাই না? ঈদ মানেই হচ্ছে আমাদের ড্রেস কিনা, শপিং করা। তো যেহেতু সামার সিজন, তো সামার উপলক্ষে সবাই দেখা যায় একটু কটনটা বেশি প্রেফার করে, কটনটা বেশি পরতে পছন্দ করে। তো কটনের মধ্যে কিছু নিউ কালেকশন আজকে আমরা দেখাবো, যেগুলো ঈদ কালেকশন হিসেবে এসেছে। তো দোকানের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। নামটা হচ্ছে ম্যাচিং কর্নার, এটা আপনারা দেখতে পাচ্ছেন, ম্যাচিং কর্নার ড্রেস। এটা হচ্ছে ওনাদের মোবাইল নাম্বার। ওদের একটা পেজও আছে, পেজেও আপনারা চাইলে নক করতে পারেন। পেজে নক করে আপনি যদি স্ক্রিনশট দিয়ে দেন, তারা সেই হিসেবে আপনাকে প্রাইস সহ বলে দিবে। এছাড়াও আপনারা যদি বিজনেস করতে চান, বিজনেস করতে আমি পাইকারি হিসেবে নিতে চাচ্ছি, আপনারা পাইকারি হিসেবেও নিতে পারবেন। তো দোকান নংটা আমি বলে দিচ্ছি, অ্যাড্রেসটা 279 নাম্বার দোকান, এটা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, B block, New Market, Dhaka 1205। Three piece এবং স্কার্ফ, হিজাব সব কিছুই আপনারা নিতে পারবেন। এখানে মোবাইল নাম্বারও দিয়ে দেওয়া আছে, আপনারা স্ক্রিনশটটা নিয়ে এই দোকানে চলে আসবেন, ভাইয়ারা সব কিছু দেখিয়ে দিবে আপনাকে। তো আজকে আমি ভাইয়ার সাথে পরিচয় করে দিই। ভাইয়া, আপনার নামটা?
রবিন।
রবিন ভাইয়া আজকে আমাদের কিছু নিউ কালেকশন দেখাবে, ঈদ কালেকশন, যেগুলো নতুন এসেছে, সামার ফ্রেন্ডলি কিছু কালেকশন দেখাবো। তো ঠিক আছে ভাইয়া, দেখান।
তো আমি এখন ফার্স্টে দেখাচ্ছি আপনাকে খাদি কটনটা, ঠিক আছে? খাদি কটনের মধ্যে কিছু আমাদের সিকোয়েন্সে কিছু কাজ করা কিছু ড্রেস আছে। আমি এটা ফার্স্টে দেখাচ্ছি, যেটা দেখেন, এটা কিন্তু আপনার এই যে বুকে কিন্তু সিকোয়েন্স কাজ করছে, প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। এটা যে হাতাতেও কিন্তু কাজ করা আছে, প্লাস আপনি যে প্যানেলটা দেখেন, প্যানেলটাও কাজ করা আছে। এটা হচ্ছে খাদি কটনের মধ্যে। এটা আপনার হচ্ছে, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা নিচে পিন করা আছে।
সালোয়ারটা হচ্ছে মেরুন কালার, ব্লক প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, মেরুন কালারের মধ্যে নিচে পিন করা আছে। এটা আছে আপনার উন্নাটা, উন্নাটা কিন্তু অনেক বড়।
জি,
আপনি উন্নাটা দেখেন,
অনেক বড়, প্রায় 5 হাত হবে, তাই না?
হ্যাঁ, উন্নাটা কিন্তু অনেক বড়, পিন করা।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। যারা হিজাব পরেন বা নামাজ পড়েন, দেখা যায় খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে।
এটা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার।
এটা হচ্ছে হালকা আকাশি কালারের মধ্যে।
হ্যাঁ, খাদি কটনের মধ্যে এটা একটা কালার, এটাও আপনার সেম কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস আপনার সিকোয়েন্স কাজ করা আছে, এটা প্যানেলগুলো কাজ করা আছে, প্লাস হাতেও কাজ করা আছে।
জি জি
এটা আপনার, এটা যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, তাহলে প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক লং।
জি।
দেখেন ওড়নাটা আপনি পিন করা আছে, এগুলো পিন গ্যারান্টি আছে, আপনি পিন এগুলো কিচ্ছু হবে না। এটা হচ্ছে আপনার সালোয়ারটা ব্লু কালারের মধ্যে, navy Blue colour.
সালোয়ারটা হচ্ছে একদম navy blue colour. জি,
তো এটা দেখাচ্ছি আপনার আরেকটা কালার দেখাচ্ছি এটা, হ্যাঁ, এটা হালকা বিস্কিট কালার মধ্যে, এটাও সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, এটাও হাতায় কাজ করা আছে, প্লাস আপনার প্যানেলও কাজ করা আছে।
এটা হচ্ছে হালকা বিস্কিট কালারের মধ্যে। জি, সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা সালোয়ার হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটাও পিঞ্চে পিন করা আছে।
এটা হচ্ছে ওড়নাটা। আর আমাদের সালোয়ারগুলো কিন্তু আমরা কখনো শর্ট দিই না, সালোয়ারগুলো দেখেন খুবই বড় কিন্তু ফ্রি সাইজ।
সালোয়ারগুলো অনেক লং হবে, যে কেউ এটা হ্যাঁ নিতে পারবে, যে কোনো ওয়েটের মানুষ পরতে পারবে।
হ্যাঁ, অনেক লং ফ্রি সাইজ, আপনি যে কোনো ওয়েটের মানুষ পড়তে পারবে। হ্যাঁ, যে কোনো ওয়েটের মানুষ পড়তে পারবে।
জি
তো আমরা এখন দেখাবো আপনার হচ্ছে গিয়া স্ল্যাব কটনের মধ্যে।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে স্ল্যাব কটন, আর একটা ডিজাইন হচ্ছে এটা স্ল্যাব কটনের মধ্যে। এটা কিন্তু আপনি দেখেন, আপনার কিন্তু মিররের কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। একটু সামনে আসলে বুঝতে পারবেন যে গ্লাসের কাজ করা আছে। হ্যাঁ, পুরোটা দেখেন নিচেও কাজ করা আছে, স্ল্যাব কটনের মধ্যে। এটা হচ্ছে আমরা কিন্তু এটা সালোয়ারটা কিন্তু দিয়েছি কিন্তু বডি কাপড়ের মধ্যে, স্ল্যাবের মধ্যে দিয়েছি। এটা নিচে পিন করা আছে। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু যথেষ্ট বড়, পরতে পারবেন খুব আরামে। এটা ওড়নাটা হচ্ছে, ওড়নাটাও পিন করা।
এগুলো রেডিমেড নিয়ে পরতে পারবে।
হ্যাঁ, এগুলো রেডিমেড বলে পড়তে পারবে।
সাইজ কত থেকে কত হবে?
এগুলো আপনি 36 থেকে আপনি 46 পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, সাইজটা আপনারা পেজে নক দিয়ে বললে তারা সেভাবে দিয়ে দিবে।
হ্যাঁ, আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা আপনার খুচরা প্রাইস পড়বে 1050 টাকার মধ্যে।
আচ্ছা, আর এর আগের এগুলোর প্রাইস কত ছিল ভাইয়া?
তো 1050 টাকার মধ্যে এর হ্যাঁ, আর খাদি কটন যেটা দেখিয়েছিলাম আপনাকে, যে এটা যেটা দেখিয়েছিলাম, হ্যাঁ, এগুলো হচ্ছে 1150 টাকা।
এগুলোর প্রাইস? আচ্ছা, এর আগে যেগুলো আমরা দেখিয়েছি এগুলোর প্রাইসগুলো আপনারা 1150 করে নিতে পারবেন।
এগুলো আসলে 1150 টাকা, 1150 টাকা। এগুলো আপনার হলো 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে স্ল্যাবের মধ্যে একটা ডিজাইন আছে, এটা কিন্তু আপনি ফুল এমব্রয়ডারি প্লাস মিররের কাজ করা আছে প্রত্যেকটা ইয়ের মধ্যে দেখেন, গলাও কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা,
পিঙ্ক কালারের মধ্যে
হ্যাঁ,
খুবই সুন্দর একটা কম্বিনেশন।
এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটার ওড়না কিন্তু যথেষ্ট বড়। আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো আমরা নিজেরা কিন্তু তৈরি করে থাকি।
হ্যাঁ ভাইয়া নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করে থাকে এগুলো, খুবই সুন্দর।
এটা হচ্ছে আমাদের একটা, হ্যাঁ
আর একটা কিছু কালেকশন দেখাচ্ছে নতুন
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, আপনার বুকে কিন্তু কাজ করা আছে দেখেন, মিররের প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে নিচেও কাজ করা আছে দেখেন, নিচের সাইডটা দেখেন, প্যানেলটা দেখেন, প্রত্যেকটা কাজ করা আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু পিন করা, হোয়াইটের মধ্যে পিন করা।
হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে অনেকটা কাঠালি কালার জামাটা, প্যান্টটা হবে হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে।
এগুলো সালোয়ার, হ্যাঁ, কাঠালি কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা,
সবগুলো ওড়নাই অনেক বড়।
অনেক বড়। আমাদের কাপড় আমরা অনেক বড় কাপড় দিয়ে থাকি, যাতে অনেকে যাতে একটু কমফোর্টেবল ভাবে পড়তে পারে, এই জন্য আমরা সবসময় একটু ফ্রি দিয়ে থাকি।
হ্যাঁ জি,
দেখেন এটা কালার, প্রত্যেকটা সাইজ হবে।
আর এগুলো সবগুলোরই সাইজ দেওয়া যাবে। আপনারা সাইজটা পেজে নক দিয়ে স্ক্রিনশট দিয়ে দিবেন, পেজে আপনারা নক দিলেই তারা সাইজটা ওইভাবে বলে দিবে।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
খুব সুন্দর একটা কম্বিনেশন।
এই যে স্ল্যাবের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এটারও কিন্তু আপনার এমব্রয়ডারি, হ্যাঁ পেস্ট কালারের মধ্যে, এটাও কিন্তু আপনার বুকে কাজ করা আছে, দেখেন বুকের নিচে কাজ করা আছে প্যানেলে।
এটা হালকা পেস্ট কালারের মধ্যে।
এটা সালোয়ারটা কিন্তু আপনার সেম ফেব্রিক্সের মধ্যে হবে, স্ল্যাব কটনের মধ্যে, সেম ফেব্রিক্সের মধ্যে। বডি এবং আপনার সালোয়ারটা একই হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে সুতির মধ্যে। এগুলা খুচরা প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা।
জি,
তো আমরা ফার্স্টে যেই প্রোডাক্ট, যেই ডিজাইনগুলো দেখিয়েছি সেই ডিজাইনগুলো হচ্ছে 1150 টাকার মধ্যে।
1150।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে 1050।
আর এগুলো হচ্ছে 1050। খুবই রিজনেবল প্রাইস।
হ্যাঁ দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে।
এটা ইয়েলো কালার।
অনেকে আছে ইয়েলোটা চায় আমাদের কাছ থেকে, তাই আমরা ইয়েলোটা করেছি, নতুন করে করিয়ে এনেছি।
এটা হচ্ছে পুরোটা ব্লক প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, পুরোটা ব্লক প্রিন্টের মধ্যে, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
জি,
এটা আছে, এটারও আপনার হলো সালোয়ারটা সেম কালারের মধ্যে হবে, আর আপনার হচ্ছে গিয়ে বডি এবং সালোয়ারটা সেম কাপড়ের। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়।
এটা ওড়নাটা অনেক বড়। জি
তো আমরা আজকে এখানে এগুলো সব দেখালাম। আমাদের আরো অনেক ডিজাইন আছে, যারা আমাদের কাছ থেকে নিতে চান, হ্যাঁ আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি, আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা ভাইয়াদের দোকানে আসবেন, দোকানে আসলে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি অ্যাড্রেসটা, হচ্ছে ম্যাচিং কর্নার। এটা আপনার নিউ সুপার মার্কেটে। টেলিফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন। দোকান নং 279 নাম্বার। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।